এই নে বিড়ি, এই নে ম্যাচ, ধুমাইয়া টা না ধুমাইয়া পড়।
What about this হুমকি? তুই আমাকে মারবি? এমন কোন মার বেটা নাই যে আমাকে মারবে। গয়বাদা গঙ্গনি নগদে কাপাই তুলবো।
ওই যে আবার চিৎকার করে, বললাম যে চ্যাংড়া ঘুমাচ্ছে।
তুই খালি তোর চ্যাংড়া নিয়ে আমরা গয়বাদা গঙ্গনিতে আসিস, তোর চ্যাংড়া একদিন আর আমার যে কয়দিন লাগে এরকম চ্যাংড়া পয়সা করছিস তুই।
হ্যালো ভাই, তুমি পুলিশে দেখে লাভ কি? আমারে চড় মারে।
<laughs> সে খাওয়াছে নাকি?
ওই রে চ্যাংড়া, কাল বাদ পরশু পরীক্ষা তোর, এখনো যে পড়ার শব্দ আসেনি কান অব্দি, কি করছিস?
ABCD শুরু সরাই ক খ, ABCD শুরু সরাই ক খ, ABCD শুরু সরাই ক খ। আব্বা একটা বিড়ি দেন, পড়া মুখস্থ হচ্ছে না যে।
হারাম দাদা চ্যাংড়া কইলো কি রে?
ABCD শুরু সরাই ক খ। আব্বা বিড়ি আর ম্যাচটা বাগানে এসে পড়েন, আমি বাগান চললাম, ঘরে কারেন্ট নাই। ABCD শুরু সরাই।
চ্যাংড়া তুই যা চাইবি তাই হবে, তুই তবু ভালো করে পড়াশোনাটা কর, আমি তোর তোরে বিড়ি ম্যাচে সব নিয়ে যাচ্ছি, তবু তুই আমার মুখ উজ্জ্বল কর।
বালের লেখাপড়া আর ভাল লাগে না, সবসময় পাইপিটে যা, স্কুলে যা, ভাল লাগে? যাই গাজাটা খেয়ে আসি।
হ্যালো বেবি, কি পাতা খাইবা তুমি? আবার কেমনে খাইবা, তুমি তো মেয়ে মানুষ। হ্যাঁ পরের দিন পার্কে নিয়ে যাবো, না ফুচকা খাওয়াবো। আরে রাখো তোমার পরীক্ষা, পরীক্ষা মায়ের বাপ। আব্বা তো মনে করতেছে আমি পুরো বই ছিঁড়ে দিচ্ছি। আরে বন্ধু এইছি,
বন্ধু বই লিয়েছিস, আবার ভিডিও কলে কার সাথে কথা বলছিস? তোর বাপ তো বলছে বই পড়ে ছিঁড়ে দিচ্ছে। ওইসব বাদ দে, কি লিয়েছিস বানা?
আরে হালার পহালা, সামনে পরীক্ষা, সামনে তো বই তো রাখতেই হবে তাই না? আমরা যে এত নেশা পানি করে হলে কেউ কি জানে নাকি? জানে না তো। আর আমার সামনে পরীক্ষা, বই সামনে রাখতেই হবে। আর আব্বা আমার যে আদর করে না, যাই বলি তাই শোনে, কারণ সামনে পরীক্ষা, না পরীক্ষা আমি দিব না। আব্বা
চ্যাংড়া এই নে বিড়ি, এই নে ম্যাচ, ধুমাইয়া টা না ধুমাইয়া পড়।
কাকা আমার একটা দেন।
হ্যাঁ খুব শখ তাই না? তুই আমার ছেলের থেকে বুদ্ধিমান হয়ে যাবি, আমি তোকে বিড়িটা দিয়ে দেবো।
খাল বেদব, বাবার কাছে বিড়ি চাস? আমি তোকে দেবো বিড়ি। বাবার কাছে যাইছি কা? বিয়াদব।
কাকা আপনার ছেলেকে যে বিড়ি দিচ্ছেন, আপনার ছেলে নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ তুই বুঝতে পারছিস নি, আমার ছেলেকে বিড়ি দিচ্ছি, ওর কিছু হবে নি, বুদ্ধি বাড়বে, ব্রেন বাড়বে, মাথায় কত কি বাড়বে। ওকে আমি বলেছি তুই লেখাপড়াটা ভালো করে কর, তুই যা চাইবি তাই দেবো। ও যদি আমার কাছে বারবার বিড়ি চাই তাই আমি এনে নিয়ে এসে দেবো ওকে।
আব্বা আমি বিড়ি টানছি আর ধুমায়া পড়ছি, তুমি বোতল নিয়ে আসবে, যাও।
ঠিক আছে, তুই ভালো করে পড়াশোনা কর, আমি তোর ভাইকে বোতলটা নিয়ে পাঠিয়ে দিচ্ছি। তাহলে বোতলটা সকাল করে নিয়ে পাঠিয়ে দিতে হবে, তাহলে আমার ছেলেটা ভালো করে পড়াশোনা করবে, গেদে বুদ্ধি হবে। আমার ছোট ছেলেটা কোথাও গেল রে? ছোট ট্যাংরা কই রে?
কি হয়েছে বলেন?
তোর ভাই ওখানে পড়াশোনা করছে, একটা বোতল দিয়ে আয়।
আপনি এসব কি করছেন? পড়াশুনো করছে তুমি দেখাচ্ছ, আর লোক করে না পড়াশুনো? একবার বিড়ি দিচ্ছেন, একবার গাঁজা খেতে দিচ্ছেন, অনেক কিছু দিচ্ছেন। আপনার কাছে যখন পয়সা থাকবে না তখন লোকে তো পকেটমারি করতে যাবে, চোর হয়ে যাবে, বড় ডাকাত হয়ে যাবে। ওরা প্রচুর নেশা পানি করে, পড়াশোনার নাম করে, আর তোমার কাছে প্রত্যেক ডেলি 50 টাকা করে লাই। প্রচুর নেশা পানি করে, তোমাকে বলে না, পেটে খায় না।
চুপ হারাম চাদার পড়া, তোকে যেটা বলছি সেটা শুন, বোতলটা দিয়ে আয়।
বিড়িতে এত স্বাদ তোকে বলে বুঝতে যাবে না, বিড়ির মতো স্বাদ নাই, তার মাথা আমার প্রচুর স্বাদ বিড়িতে, বিড়ির মতো স্বাদ কোথাও নাই।
তোরা বাবার কাছে টাকা নিয়ে নেশা পানি করিস, দিয়ে বলিস যে আমি পড়াশোনা করি, সব বলে দেবো বাবাকে তোরা নেশা পানি করি বলে।
হ্যাঁ মূর্খ ভাই আমার, কি জানি তুই এই সম্বন্ধে? বিড়ি খেলে মাথা বেড়ে মারে, সব কিছু বারে মাথার মধ্যে, কিছু জানি? মূর্খ ভাই আমার কিছু জানে না।
হ্যাঁ তুই ঘর যা, তুই কি জানি এইসবে?
আমি জানি নি, আমি সব জানি, বাবাকে বলিনি বলি তাই। তোরা নেশা পানি, বিড়ি খায়, গাঁজা খায়, মদ খায়, তোরা সব খায়, আমি সব জানি। আমি আজকে বাবাকে বলবো।
তুই আমার নেশাখোর বললি? হ্যাঁ তোর বড় ভাই আমি কিভাবে বড় ভাইকে সম্মান দিতে জানিনি মূর্খ, তুই আমার নেশাখোর বললি? হ্যাঁ আমি পরীক্ষা দিতাম না, আমি চললাম।
এ কোথায় যাবি রে?
তুই আমাকে নেশাখোর বললি? হ্যাঁ তোর আমি বড় ভাই শিক্ষিত, আর তুই মূর্খ, তুই আমাকে নেশাখোর বললি, আমি পরীক্ষা দিব না। ওই আব্বা,
কি হয়েছে ক?
আমি পরীক্ষা দিব না, ও আমাকে নেশাখোর বলছে, আমি পরীক্ষা দিতাম না।
দাঁড়া দাঁড়া, কি হয়েছে রে ব্যাপারটা বল খুলে।
তুমি 50 টাকা করে দিতেল, বিড়ি কিনতোল, গাঁজা কিনতোল, মদ কিনতোল, সব কিনে খেতোল, নেশা পানি করতে লাগা দুজনে।
তা তোর কি? তুই মূর্খ মূর্খর মতন থাক।
আমার বলছে নেশাখোর, আমি নেশাখোর? আমি পড়াশোনা করি, বিড়ি খাই, আমি তোমার জন্যই তো করি, আমি চাকরি পেলে তোমার মুখ উজ্জ্বল হবে। তা আবার দিয়ে ও আমাকে বলছে নেশাখোর, আমি নেশাখোর কি করে হয়ে গেলাম?
আচ্ছা আচ্ছা, তোমার ছোট ছেলে খুব বিয়াদব, উল্টো পাল্টা কথা বলছে শুধু।
ভাই হারাম চাঁদা চুপ কর, তুই আমার ছেলের সঙ্গে থাকি বলে কি তোরও বুদ্ধি বেড়ে যাবে নাকি? দেখ
আপনার বড় ছেলে কি তো ভালোবাসবেন, ও নেশা পানি করে, আমি নেশা পানি করি না, ও সব কিছু খায়, পয়সা দেন ওকে, আমাকে কিছুই দেন না। আমি নেশা পানি করিনি বলি তুমি আমি খারাপ।
চুপ হারাম চাঁদা, যা তুই এখান থেকে।
হ্যাঁ আমি যাচ্ছি, যাবো না তো কি করবো, তোমার বড় ছেলেই থাকবে তোমার কাছে, আমিও পালিয়ে
হ্যাঁ তুই যা।
আমি পরীক্ষা দিব না, আমি পরীক্ষা দিব না।
যাচ্ছি।
এই বড় খোকা তুই দাঁড়া,
আমি পরীক্ষা একটা কারণেই দেবো, আমাকে বিস্কাই বোতল লাগবে।
তুই দাঁড়া না তুই।
ভাই ওটা বিস্কি হবে না, ওইটা উইস্কি হবে।
আমি পরীক্ষা দিব না, আমাকে যতক্ষণ না উইস্কি বোতল দিবে ততক্ষণ আমি পড়াশোনা করবো না।
তাই কিনে দেবো, তুই তবু পড়াশোনাটা কর।
ঠিক আছে। ABCD শুরু সরাই ক খ, ABCD শুরু সরাই ক খ। ওই আব্বা, ওই স্কুল বোতলটা নিয়ে আসেন। কত বাটা দেখলাম আইলো আর গেল। এই এলাকার মধ্যে আমার সঙ্গে টেক্কা নিবে এমন বেটা খুঁজে পাইলাম না।
এ চ্যাংড়ারে ঘুম পাড়ারে ভালো করে। এ কে করে হাগন্ড করে রে, কিসের লেগে হাগন্ড করে?
কি ভাইয়া আমারে কইলেন?
ওই মিয়া, আপনি ছাড়া তো আশেপাশে কেউ নাই, আপনাকেই তো বলবো, আপনাকে ছাড়া কাকে বলবো? আপনাকেই তো বলছি।
What problem? No problem. কেন প্রবলেম? টেক্কা নিতে যাও আমার সাথে।
ওই যে আবার চিৎকার করে, বললাম যে চ্যাংড়া ঘুমাচ্ছে।
What the Helal, তোমার চ্যাংড়ার কি আন্দাজ বলতে নাই? তোমার চ্যাংড়া জানে না এই গর্ভটা গঙ্গনি কারা কাঁপাচ্ছে? আন্দাজ বলতে নাই?
হেলাল তো আছে আমাদের পাড়ার, গাঁজা ফাজা খায়। তুমি কি ওদের বাড়ি গিয়েছিলে নাকি?
তুই খালি তোর চ্যাংড়া নিয়ে আমরা গর্ভটা গঙ্গনিতে আসিস, তোর চ্যাংড়া একদিন আর আমার যে কয়দিন লাগে এরকম চ্যাংড়া পয়সা করছিস তুই।
আমার চ্যাংড়ারে দিয়ে তোর মুখে মুতাবো।
ওইরকম গুমুট খাওয়া আমার অভ্যেস আছে। তোর চ্যাংড়া তো আমাকে মারতে পারবে না, দেখবার আছে।
এলাকাটা নষ্ট হয়ে গেছে, গাঁজা ফাজা বিক্রি করে, ওদের পাড়ার লোক আমাদের পাড়াতে এসে আড্ডা দেয়। এ ভাই নতুন না কে?
হ্যালো বাদুল, তুমি আমাকে চিনো না? এলাকার মধ্যে থাকো, আমাকে চিনো না?
আমাদের এলাকায় এরকম কুকুর মুখটা আগে দেখি না।
এ তুই চিনিস আমারে?
না, চিনছি না।
চিনিস না? তুই তাহলে দুনিয়াতে কোনো কামই করলি না। চিনছিস না? চিনবি। অ্যান্ড্রয়েড মোবাইল চালাস না? Android mobile
হ্যাঁ চালাই তো।
দেখ, দেখলেই তো আমার ফটো আসবে যে গড়বেতা গঙ্গনি কারা চালাচ্ছে।
ভাই গড়বেতা গনগনিটা চলছে না তো, দাঁড়িয়ে আছে। ভাই ফেসবুকের নামটা কি?
মোবাইলে ডাটা চালু করে গড়বেতা কিনলে সার্চ দে, দেখ কেটা আছে, দৌড়িয়ে যাবি তুই।
ভাই সার্চ করেছি, একটা গাঁজা খোরের ছবি আছে, ওটা কেটা?
এটাই আমি।
তুই যা পাতাখোর, তোদের মতন লোকমন লেগে তো দেশটা নষ্ট হচ্ছে। কিছু ছাবড়ি পলাপান আছে, ওরা ওই লেগে তো দেশ মুখে নষ্ট হয়ে যাচ্ছে বারের বার।
এ এলাকা গরম দেখাস না, এলাকায় পুকটি দিয়ে ঢুকিয়ে দিব।
দেখ দেশকে নিয়ে বলে কি, এখনই কিন্তু গাছের সাথে বেঁধে দেবো।
কি আমাকে গাছের সাথে বাঁধতে চাস? গালটা ফাটিয়ে দিব।
তুই দাঁড়া, আমারে চোর মারি। হ্যালো ভাই, তুমি পুলিশে থেকে লাভ কি, আমারে চোর মারে।
সে খাওয়াছে নাকি?
দেশটা জানিস, পাতি মস্তানে পুরো দেশটা ভরে গেছে।
হ্যাঁ তুই যা বলেছিস, আজকে আমার বাড়ির পাশ দিকে একজন গেল, চিৎকার করে যাচ্ছে। আমি বলছি যে আমার চ্যাংড়া ঘুমাচ্ছে, আমার চ্যাংড়া উঠে যাবে, সে বলে কি না তোর চ্যাংড়াকেও মারবো।
বলিস কি, ছোট বাচ্চাটাকেও মারবো বলেছে?
পাতি মস্কানকে কিভাবে মারা যায় বল দেখি?
মেরে কো মালুম নেই।
কোন হারাম বাচ্চার পলারা আমার মোবাইল চুরি করিস?
এই তুই চিনিস আমাকে?
কে তুই আমার মোবাইল চুরি করিস? এত বড় সাহস কে দিয়েছে?
আমি গড়বাতা গনগনি কাঁপাই তুলি, তুই চিনিস আমাকে? হ্যাঁ, তুই আমাকে চোর বলিস?
শালা হারামজাদা কুত্তার বাচ্চা, এক তো আমার মোবাইল চুরি করিস, আবার তুই ডায়লগ মারছিস, কান বরাবর এক চর মারবো।
What about this হুমকি? তুই আমাকে মারবি? এমন কোন মার বেটা না যে আমাকে মারবে। গড়বাতা গনগনি নগদে কাঁপাই তুলবো।
ই কিন্তু বেশি বকছে, দাঁড়িয়ে রয়েছে কেন? একে গাছের সাথে বান।
তুই কিরকম মস্তান হয়েছিস যে গড় ব্যথা গনগনে একাই কাঁপিয়ে তুলিস?
যখন আমি গড়বাতা গনগনি দিকে যাই তখন গড়বাতা গনগনি থরথর করে কাঁপা ওঠে।
যা কানে গড়া বরাবর গনি যা।
হ্যাঁ, তুই আমাকে ঠেলতে যেতে পারবি, ধাক্কা দিয়ে তো পারবি না।
যা ফেলে দিলাম, যা
হ্যাঁ, তুই আমাকে ধাক্কা দিতে পারবি, মারতে তো পারবি না। দুটো মেরে হয়রান হয়ে গেলি। হ্যাঁ, আমি কত মার খাইলাম।
যা যা তুই পালা।
হ্যাঁ, পারলে লাঠি নিয়ে মার আমাকে, লাঠি নিয়ে মার। হ্যাঁ, মার আমাকে, মার মার।